রোমান ভাই সবজি কে বালা হইব নি দেই তো সুবিধাজনক মনে হয় না সব ফোটা ফোটা সোহাগ ভাই এতদিন যাব সবজি বেশি আপনি এটা কোনো কথা কইলেন কারণ বাজার থেকে প্রতিদিন বাইচ্ছা বাচ্চা মাল দিয়ে আনি দেখেন না কি তাজা মাল আমার মতো তাজা মাল এই রোডের মধ্যে কেউ দিতে পারবো আপনারে আচ্ছা ঠিক আছে তাহলে আমার এক কেজি বেগুন হাফ কেজি পটল হাফ কেজি শসা দেন আচ্ছা ঠিক আছে দিতাছি সোহাগ ভাই

আপনার এই আঙ্গুর কি ভালো হইব আরে ভাই আপনি আঙ্গুরগুলো দেন না কত তাজা কত টাটকা আপনি ফলের কালার দেন কত টস টস করে লাল লাল আগে পরে আমার মাল নেন নাই একশো একশো মাল আমার আঙ্গুর তো ভাই ডাইরেক্ট কাশ্মীর থেকে আসে কয় কেজি লাগবো ভাই আচ্ছা ঠিক আছে ভাই আধা কেজি আঙ্গুর দেন আচ্ছা ঠিক আছে ভাই দিতা একটু দাঁড়ান হ্যাঁ এত দোকান থা গেলাম ইমরানের দোকানে কিছু ফল কিনবো দুধ ওই বেজাল দেয় কই যে যায় মানু সব দুই নাম্বার হয়ে গেছে এর ওয়ান বাই কি লয় যতাছ ভাই ওই যে আমার মাইয়াডা জ্বর তাই ইমরানের দোকান থেকে আধা কেজি আঙ্গুর নিলাম ইমরানের দোকানতে ফল লয়ছেন আপনার মাইয়া কাওইতে ওর তো ঔষধ ভালো হইবো না অসুখারও বাড়বো ইমরাদ তো ফলের মধ্যে ফরমালিন মিশায়

বাইরে কত ভালো জানতাম হে ও দুধের মধ্যে ভেজাল দেয় কেমনে পানি দিয়ে দিতে আছে তাহলে এই ভেজাল দুধ গুলাই কালকে আমার দিছে আপনি দুধে ভেজাল দেন দেখে কি সবাই আপনার মতো মনে করেন যে ভেজাল দেয় শোনেন কারো দিকে আঙুল তুলা কথা বলার আগে আগে নিজের দিকে তাকায় দেখেন যে আপনি কি কি করেন আরে ভাই আমি তো খালি দুধে একটু পানি মিশাই আর ওই যে ফরমালিন দেয় এটা আপনি দেখতে চান যদি দেখতে চান তাহলে চলেন আমার লগে আইন

এক ছোরে কয় হারে এক ছোরে রে আপনার কাছে চাইলাম একটু ভালো ফল আর আপনি দিলেন বিষ এইটা কোনো কথা ভাই আরে ভাই একটু আসতে কতক্ষণ মানুষ তো হুনা লাই গো ভাই ফলের মধ্যে একটু আভি জাবি হয় ফল তো আর এক জিনিস সব বেচা হয়ে যায় না নাহলে তো ফল সব নষ্ট হয়ে যাব গা ভাই এর লিগে ভাই একটু আধটু ফরমালি দেই এমনি জোরে জোরে কথা কই আমার মানি জোকটা খায় না ভাই মানিজ্য আছে আপনার আপনি তা আরে কি কইতাছেন আপনি নিজেই তো বড় বাচ্চার আপনি সবজি ফরমালিন মিলান না তাড়াতাড়ি করে জিনিসটা মিশিয়ে দিই কে দেহার আগে এই জিনিসটা না থাকলে সবজিগুলা সব করছে গুলো যাইতো গা এখন মালগুলা টাটকা থাকবো আরে এই যে সে সেও তো একটা বাট পার দুধে পানি মিশানো আছে আর সে তো ফলে ফরমালিন তাই আপনারা সবাই বাট পার সবাই ভেজাল দেন আপনারা সবাই খাবারে বেজাল দিতাছেন নিজেরাই নিজেকে ক্ষতি করতেছেন কিন্তু আপনারা ভাবতেছেন আপনারা অনেক লাভবান আসলে লাভবান না আপনারা আসলে সবাই সবাই বিষ বুঝছেন সময় থাকতে ভালো হন নয়তো আপনারাও পস্তাবেন আপনাদের সন্তানরাও পস্তাবে আসুন সবাই শপথ করি ভেজাল মুক্ত বাংলাদেশ গড়ি ভিডিওটি ভালো লাগলে শেয়ার করি